আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই যে বি টু ইউনিট এর মানবন্টন সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। এখানে তোমরা হোয়াইট বোর্ডে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে যোগ্যতা, এতে এই যে প্রশ্ন পদ্ধতি কেমন হবে, পাস, এগুলো সম্পর্কে আমি বিস্তারিত বলতেছি। দেখো, প্রথমে হচ্ছে যোগ্যতার দিকে আসি, তোমার কোন যোগ্যতা থাকলে তুমি এই ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবে। বিশেষ করে কিন্তু এটা মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য কি একটা দারুণ সুযোগ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আরবি এবং ইসলামিক স্টাডিজ বিভাগে পড়ার। আগে কিন্তু এই সুযোগটা ছিল, কিন্তু মাঝখানে কিন্তু সাত আট বছর কিন্তু এই সুযোগটা কি বন্ধ ছিল। দেখো, তোমার যদি দাখিলে যদি সর্বনিম্ন এসএসসি দাখিল অথবা এসএসসি তে থ্রি পয়েন্ট জিরো জিরো এবং আলিম এইচএসসি, অর্থাৎ এই বছর কিন্তু আলিম রেজাল্ট এইচএসসি রেজাল্ট কিন্তু সবার খারাপ হয়েছে, এই জন্য সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ জিরো এবং সায়েন্স থেকে কি থ্রি পয়েন্ট জিরো জিরো তোমাকে পেতে হবে, তাহলে কিন্তু তুমি এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি টুতে পরীক্ষা দিতে পারবে। এখন হচ্ছে তোমার হচ্ছে সর্বমোট মানবিক অর্থাৎ সাধারণ বিভাগ থেকে সিক্স পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে, ঠিক আছে। তোমার হতে পারে তোমার দাখিলে ফোর পয়েন্ট জিরো জিরো, আলিমে কত টু পয়েন্ট ফাইভ জিরো তুমি পরীক্ষা দিতে পারবা। আর সায়েন্স থেকে একটু বেশি লাগবে সেভেন পয়েন্ট জিরো জিরো অথবা সেভেন পয়েন্ট ফাইভ জিরো, আমার এটা খেয়াল নাই, আমি এটা বিস্তারিত তোমাদের কমেন্টে জানাবো, ঠিক আছে। আহ সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, এখন হচ্ছে এটা হচ্ছে যোগ্যতা ভর্তি পরীক্ষা দেওয়ার। এখন হচ্ছে তোমার এই যে প্রশ্ন পদ্ধতি, অর্থাৎ এই প্রশ্নটা কেমন হবে, বি টুতে কেমন ক্যাটাগরির প্রশ্ন হবে, অর্থাৎ কোন কোন বিষয় থেকে কত নম্বর থাকবে, পাঁচ নম্বর কত থাকবে। দেখো সবাই, এক নম্বর বাংলা, বাংলা বাধ্যতামূলক সবাইকে দেখাতে হবে। বাংলা বিশ, কত থাকবে বিশ, বিশের মধ্যে তোমাকে সর্বনিম্ন কত পেলে পাস, পাঁচ পেলে পাস। তারপর ইংরেজি, ইংরেজি বিশের মধ্যে তোমাকে কত পাঁচ পেতে হবে, পাঁচ নম্বর পেলে তুমি কি পাস করেছো, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই জন্য বাংলা ইংরেজি চল্লিশ, এই চল্লিশের মধ্যে দশ নম্বর পেলে কিন্তু তুমি চান্স, আলাদা আলাদা পাস, একটু ভালো করে যারা পড়বে তারাই কিন্তু চান্স পাবে ইনশাল্লাহ। এরপরে দেখো ভাই, আসল খেলা হচ্ছে এখানে, তোমরা যারা মাদ্রাসা শিক্ষার্থী আছো, কলেজ আছো, যে জায়গায় থাকো তোমরা সবাই পরীক্ষা দিতে পারবা। এখন হচ্ছে দেখো ইসলামিক স্টাডিজ, ইসলামিক স্টাডিজ থেকে নম্বর থাকবে তিরিশ, কত নম্বর থাকবে তিরিশ। ইসলামিক স্টাডিজ কিন্তু কয়েকটা বিষয়, কোরআন, হাদিস, দাওয়া, ফিকহ, ইসলামের ইতিহাস, সবগুলো সম্মিলিত জোট হচ্ছে কি ইসলামের স্টাডিজ, ঠিক আছে। এগুলো আমরা আমাদের হাফিজ থিওলজির যে লেকচার শিট, আমরা ক্লাস, মডেল টেস্ট পরীক্ষা, এগুলো থেকে ইসলামিক স্টাডিজ তোমরা সর্বোচ্চ কমন পাবে। গত বছর আমাদের প্রায় চৌত্রিশটা কোশ্চেন কমন ছিল চল্লিশটা কোশ্চেনের মধ্যে, গত বছর তোমার তো চল্লিশটা কোশ্চেন ছিল। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, এই ইসলামিক স্টাডিজ এই তিরিশের মধ্যে তোমাকে সর্বনিম্ন কত পেতে হবে, বারো পেতে হবে। আমি বিশ্বাস করি যদি আমাদের হাফিজ থিওলজি চবি B two dedicated batch, paid ব্যাচের ক্লাস করো, পরীক্ষা দাও, তুমি তিরিশের মধ্যে বারো না, তুমি তিরিশের মধ্যে সর্বনিম্ন না পেলেও পঁচিশ নম্বর পাবা ইনশাআল্লাহ। তোমাকে সেইভাবে কি সেইভাবে তোমাকে গড়ে তুলবো আমরা। এজন্য তোমরা যারা ঘরে বসেই চবি বি টু সেরা প্রস্তুতি নিতে চাও, আমাদের টার্গেট চবি বি টু ডেডিকেটেড ব্যাচে ভর্তি হতে পারো, ঠিক আছে। আমাদের নাম্বার দেওয়া থাকবে, তোমরা সেখানে যোগাযোগ করবে, ঠিক আছে। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর আরবি, আরবি থেকেও তিরিশ, এই তিরিশের মধ্যে তোমাকে সর্বনিম্ন কত পেতে হবে, বিশ পেতে হবে মাস্ট বি।
অর্থাৎ বারো পেতে হবে। বারো না পেলে কিন্তু তুমি ফেল, এগারো যদি পাও তুমি ফেল। তুমি যদি এগুলোতে সব একশোতে একশো পাও কিন্তু এটাতে কি এগারো পেয়েছো, তুমি কিন্তু ফেল করবা। এখন হচ্ছে আসল কথা ইসলামিক স্টাডিজ আরবি তিরিশ তিরিশ। এখন হচ্ছে জিকে, এই জিকে এবং পালি এটা দুইটা থাকবে। তুমি চাইলে জিকে দাগাতে পারো, তাই না? তুমি জিকে দাগাও, তাহলে জিকে তিরিশের মধ্যে তোমার পাশ করতে হবে কত, নয়। এখন হচ্ছে ভাই তুমি যদি ইসলামিক স্টাডিজ, তুমি যদি ইসলামিক স্টাডিজ বিভাগে যদি পড়তে চাও, ইসলামিক স্টাডিজ বিভাগে পড়তে হলে তোমাকে আরবি প্লাস ইসলামিক স্টাডিজ, এবার যে নিয়ম করছে বাধ্যতামূলক, তুমি যদি ইসলামিক স্টাডিজ বিভাগে পড়তে চাও তোমাকে আরবি প্লাস ইসলামিক স্টাডিজ তোমাকে কি করতে হবে, তোমাকে মাস্ট বি দাগাতেই হবে। আর তুমি যদি শুধু আরবি বিভাগে পড়তে চাও তাহলে তুমি ইসলামিক স্টাডিজ আর হচ্ছে জিকে তুমি হচ্ছে কি দাগাতে পারো, ঠিক আছে। আর তুমি যদি পালি বিভাগে পড়তে চাও তাহলে পালি এবং জিকে তোমাকে দাগাতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে প্রশ্ন পদ্ধতি, আশা করি বুঝতে পারছো। আর আমরা এখানে যে বিষয়গুলো আছে আমি বলবো তোমরা যারা মাদ্রাসা শিক্ষার্থী আছো তোমরা অবশ্যই ইসলামিক স্টাডিজ এবং আরবি দাগাবে। যদি তোমরা ইসলামিক স্টাডিজ এবং আরবি থেকে যদি কত পঞ্চাশ নম্বর তুলতে পারো আর ইংরেজি এবং বাংলা থেকে পনেরো নম্বর তুলতে পারো, এই পঁয়ষট্টি নাম্বার তুললে কিন্তু আমার বিশ্বাস তোমাদের একটা বিষয় ইনশাল্লাহ চান্স হয়ে যাবে আরবি এবং ইসলামিক স্টাডিজ বিভাগে, আমার এটা বিশ্বাস, ঠিক আছে। আমি এই জন্য তোমাদেরকে বলবো ইসলামিক স্টাডিজ এবং আরবি। আর এই যে সম্পূর্ণ কোর্স, আমাদের কোর্স প্ল্যান আছে, সেই কোর্স প্ল্যান অনুযায়ী আমরা ক্লাস নেব, পরীক্ষা নেব, তোমাদেরকে চান্স পাওয়ার উপযোগী হিসেবে গড়ে তুলবো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এইবার দেখো সেটা হচ্ছে সেকেন্ড টাইম, অর্থাৎ সেকেন্ড টাইম কারা, যারা গত বছর পরীক্ষা দিয়েছিল, ঠিক আছে, তারা হচ্ছে সেকেন্ড টাইম। কিন্তু তুমি গত বছর পরীক্ষা দাওনি, তুমি এবছর প্রথম, তুমি কিন্তু সেকেন্ড টাইমার না। এই সেকেন্ড টাইম যারা, তাদের কাটমার্ক কত, তাদের কাটমার্ক হচ্ছে থ্রি, তাদের কাটমার্ক কত থ্রি। অর্থাৎ যদি ফার্স্ট টাইম একজন নাম্বার পায় কত ষাট, তোমাকে পেতে হবে কত তেষট্টি, তোমাকে তিন নম্বর কি বেশি পেতে হবে, কারণ তোমার তিন মার্ক কি তিন মার্ক তোমার মাইনাস হবে, বুঝতে পারছো? আর ইউনিভার্সিটি পরীক্ষায় কি যে দশমিক টু ফাইভ, এই নম্বর কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এই দশমিক টু ফাইভ এর জন্য অনেকেই চান্স পাবে না। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, ভুল উত্তরের জন্য দশমিক টু ফাইভ নম্বর কর্তন করা হবে। অর্থাৎ তুমি যদি চারটা এমসিকিউ ভুল দেখাও, চারটা এমসিকিউ ভুল দেখাইছো, তোমার কিন্তু এক নম্বর কিন্তু মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ একটা এমসিকিউ যদি ভুল দেখাও তোমার দশমিক টু ফাইভ নম্বর তোমার আমল নামা থেকে কি করা হবে, মাইনাস করা হবে। আশা করি বুঝতে পারছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের হাফিজ থিওলজি চবি বি টু ডেডিকেটেড পেইড ব্যাচে আমরা এগুলো বিস্তারিত পড়াবো, শিট দেবো, মডেল টেস্ট পরীক্ষা নেবো, তোমাদের সব সময় সার্বক্ষণিক যত সহযোগিতা আছে করবো ইনশাল্লাহ। এই জন্য হতাশ না হয়ে তোমরা আমাদের সাথে থাকো ইনশাল্লাহ। শুরু থেকে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আরবি এবং ইসলামিক স্টাডিজ বিভাগে যে পড়ার স্বপ্ন, আশা করি আল্লাহর রহমতে আহ কবুল হবে। সবার জন্য শুভকামনা, দোয়া, ফি আমানিল্লাহ। দেখা হবে চবির তেইশশো একরের বিশাল ক্যাম্পাসে।